নতুন উৎসাহে নতুন আনন্দের সাথে ছাত্রছাত্রীরা যারা পিছিয়ে পড়া ছাত্র, তারা পরীক্ষা প্রস্তুতির জন্য বা নিজেদের আরও সুন্দর করে গড়ে তোলার জন্য তারা আমার কাছে এসে প্রার্থনার আগে প্রি ক্লাস হিসেবে ক্লাস শুরু হচ্ছে। সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, আমার এই লাইভে যোগদান করবেন। হ্যাঁ, এদিকে সরে এসো। তোমার নাম কি?
নীলাদ্রিকা।
এদিকে আসো, এদিকে আসো। হ্যাঁ, কোন ক্লাস, কত রোল?
টু সাতাশ।
হ্যাঁ, রিডিং পড়ো, হাতের লেখাও দেখাতে পারো, আর হচ্ছে রিডিং দেখাতে পারো, মুখস্থ।
T T H O S E they those A R E R T H E double E
হ্যাঁ হ্যাঁ, those. আচ্ছা, hmm, হ্যাঁ
three C A M A L camel
হ্যাঁ, আমাদের পিছিয়ে পড়া ছাত্রছাত্রীরা সুন্দর হয়েছে, এক লাইন পড়ে পেরে গেলেই রি দিয়ে দিলাম, সুন্দর হচ্ছে। হ্যাঁ, তারপরে আবার পড়ো।
T H O S E those A R E R F O U R four E double E G A.
হ্যাঁ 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 হ্যাঁ, Hmm, E double E কেন, ই জি জি হবে, ভুল লেখা হয়ে গেছে। আচ্ছা, তোমার রিডিংটা হয়ে গেছে, এবারে সুন্দর করে হাতের লেখা লিখে আমাকে দেখাবে একটু। হ্যাঁ, এপাশে জমা দাও, এপাশে এসে জমা দাও। এটা কার? আচ্ছা পড়ো। বাংলা দিলে হবে না, ভালো লাগে না আমার, ইংরাজি চাই। আর বাংলা দিলে মুখস্থ চাই। মুখস্থ বলো, মুখস্থ বলো। আচ্ছা, বাংলা দিয়ে দিচ্ছ, দিয়ে দিচ্ছ, ইংরাজি আবার দাও। হ্যাঁ বলো।
গাছ কার্তিক এইখানে জল ওইখানে জল কোথায়, তখন ডাঙায় মাথার উপর সূর্যের জন্য বাপের আগুন রাগ, ওই যদি মেঘ এই ঝড় নিত্য জলের ধারা, তার
হুম হুম হুম,
দেখি দেখতে পাচ্ছি
মধ্যে হঠাৎ যেন হঠাৎ যেমন করবো কোনো সারা।
আমার এটা মুখস্থ
কতটা পর্যন্ত হয়েছে? এখানে পর্যন্ত। আচ্ছা, মু দিলাম। বানান হয়েছে সূর্যি। আরে এটা নাম নি? হ্যাঁ, সূর্যি বানান কি? চট করে দেখে নিচ্ছে। আচ্ছা, তাহলে কি বললাম? বানান মুখস্থ করবে
হ্যাঁ, এটা খুলে
পরে পরে।
আমার এটা আমি এটা
আচ্ছা, মুখস্থ করবে। আর আজকে আমাদের এই বাচ্চাদেরকে গাছ দেওয়া হবে, আর সেই জন্য গাছ বসাবো কবিতাটা আজকের জন্য অত্যন্ত আনন্দদায়ক। স্যার গাছ নিয়ে আসবে অফিস থেকে। গাছ নিবে? যার যার জায়গা আছে ঘরে গাছ লাগানোর, তারা গাছ আনতে পারো। পড়ো, হুম পড়ো।
পর্যটক নীরেন্দ্রনাথ ঠাকুর।
হুম, কি দিচ্ছ?
মাথায় মুখস্থ।
মুখস্থ না মুখস্থ? আচ্ছা বলো।
মাথায় মস্ত পাগড়ি এতে গজিয়ে দাড়ি ঘুম পচেতে কেষ্টবাবু যান কোথায় মোমবাসায় মোমবাসা উড়িয়ে দিল ময়ে যায়।
আচ্ছা, কতটা পর্যন্ত মুখস্থ হয়েছে?
আচ্ছা, আমি মুখস্থ দিলাম কিন্তু আবৃত্তিটা হয়নি। আবৃত্তির মতো করে বলতে হবে। কিরকম? মাথায় মস্ত, মস্ত মানে বড়, মানে কথাটাকে এমনভাবে বলতে হবে যেন মস্ত কথাটা বোঝা যায়। মাথায় মস্ত পাগড়ি এঁটে, গজিয়ে দাড়ি গুম্ফ ছেটে, কেষ্টবাবু কোথায় যান? এবং জিজ্ঞেস করতে হবে কোথায় যান?
বাদক সাং বাদ বাদক সাং বাদক
বাদকসান, বাদকসান। উত্তরে হচ্ছে বাদকসান হলে ওটাকে আর জোরে বলার দরকার নেই, কিন্তু কোথায় যান এই কথাটাকে একটু জোরে বলতে হবে। কোথায় যান? বাদকসান, বাদকসান। কুলির মাথায় মাল চাপিয়ে সিংহ সমলম্ফ দিয়ে বিষ্টুবাবু যান কোথায়? মোমবাসায়, মোমবাসায়।
সুমতির মানের নং উঠেছে। সুমতি স্যার ও স্যার চাঁদা পরিষ্কার বল
ডেকেলে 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 দেখি আমার জলের বোতল কোথায় গেল রে? এই চাঁদা লাগবে না, সরকার থেকে প্রশ্ন আসবে। হ্যাঁ
চাঁদা বল।
হ্যাঁ, তারপরে হ্যাঁ মুখস্থ হয়ে গেছে, এরকম করে মুখস্থ বলবে। হ্যাঁ, বানান হয়েছে এঁটে না, এ চন্দ্রবিন্দু টয়কার গুম্ফ,
হ্যাঁ এ টয়কাতে এ চন্দ্রবিন্দু টয়কাতে বসই ময় ফ
আচ্ছা ছেঁটে,
ছয়কা টয়কা। হ্যাঁ ভুল।
ঘর চলে যা, ঘর চলে যা, ঘর চলে যা।
ছয় চন্দ্রবিন্দু টয়কা
হুম, আচ্ছা বানানো হয়েছে। হঠাৎ,
হ ঠেকার খন্ডটা।
আচ্ছা বানান হয়েছে।
হুম
আচ্ছা বই বন্ধ করে লেখা অভ্যাস করবে।
ঠিক আছে।
বই বন্ধ করে আট লাইন, আট লাইন লেখা অভ্যাস করবে, বুঝেছ?
হ্যাঁ
তারপরে নিজে নিজেই বইটা খুলবে, বইয়ের সাথে খাতার সাথে মিলিয়ে দেখবে, নিজে ছাত্র নিজে মাস্টার।
হ্যাঁ
তারপরে কটা ভুল হলো সেই খাতাটা আমাকে দেখাবে। বলো। হুম,
মাথায় মস্ত পাগড়ি এঁটে ওদের দাঁড়িয়ে ঘুরপথে কেষ্টবাবু কোথায় যান?
চটপট বলা হয়ে যাচ্ছে। হ্যাঁ, গজিয়ে দাঁড়ি কমা আছে, তোমাকে থামতে হবে, এত তাড়াহুড়ো করে বললে হবে না। গোটাটা মুখস্থ হয়ে গেছে, আমি মুখস্থ লিখে দিলাম, কিন্তু কবিতার মতো করে হচ্ছে না, কবিতার মতো করে বলতে হবে। পরের দিন আবার এটাকে কবিতার মতো করে বলবে। বানান হয়েছে? হয়নি? তাহলে লিখে দিচ্ছি বানান মুখস্থ করবে। বানান, হ্যাঁ ওই আমার জলের বোতলটা নিয়ে তোর জল, সেই গাড়িতে লাল ব্যাগে জলের বোতল আছে। বানান মুখস্থ করবে। বোতল পেয়েছিস? জল ভরে আন। আচ্ছা বলো।
আয়াম সঙ্গ ঘুম ভেঙে ঘুম ভেঙে দেখ
সংঘ আমাদের ফ্রি ক্লাস চলছে। হ্যাঁ,
ঘুম ভেঙে দেখি আজ পাখিদের কুজনে বাবাও আছে মাও আছে, বাবা আছে মাও আছে, দুই পাশে দুজনে দুই পাশে দুজনে
বাবাও নয় বাবা আছে।
এতটা পর্যন্ত ঝরঝরে মুখস্থ হয়েছে। বানান হয়েছে? বলো, ঘুম বানান কি?
ভয়সৌম
আচ্ছা, পূজনে বানান কি?
ভয়স্য বর্গজ দন্তে ন।
বানান মুখস্থ করবে। কয় দীর্ঘকার আছে, লিখে দিলাম, বানান মুখস্থ করবে, বুঝেছো? সুন্দর হয়েছে, চলে যাও। আইসো, এর পরের দান।
মুখস্থ মুখস্থ।
হ্যাঁ বলো বলো। হুম, দাও জল খাবো আমি।
নৌকা যেতে রবীন্দ্রনাথ ঠাকুর।
হুম,
মধুতে আছে মধু না,
হ্যাঁ,
মধু মাঝে ওই যে নৌকা কানা বাঁধা আছে রাজা।
এই চটপট বলা হয়ে যাচ্ছে আবৃত্তির মতো করে
মধু মাঝে ওই যে নৌকা কানা বাঁধা
না, দুটো করে বানান বলে থামতে হবে। কিরকম? মধু মাঝির ওই যে নৌকাখানা বাঁধা আছে, দুটো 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 বলে থামতে হবে। বাঁধা আছে, এদিকে যাও, সামনে যাও, বাঁধা আছে রাজগঞ্জের ঘাটে, কারো কোনো কাজে লাগছে না তো, কারো কোনো কাজে লাগছে না তো, বোঝাই করা আছে কেবল পাটে, আমায় যদি দেয় তারা নৌকাটি, আমি তবে একশোটা দাঁড়াটি। আমি তবে থামতে হবে। ওই হুড়ুর করে মুখস্থ বললে ওটা মুখস্থ, কিন্তু আবৃত্তি হলো না। আবৃত্তি মতো করে বলতে হবে। কতটা মুখস্থ এতটা হয়েছে? আচ্ছা, বানান হয়েছে? বানান মুখস্থ হয়নি কেন? নাহলে পরীক্ষায় লিখবে কেমন করে? বানান মুখস্থ করবে, বানান মুখস্থ করবে, ঠিক আছে। হ্যাঁ, এবারে যাও তোমার সুমন। ও মা, কি সুন্দর হয়েছে। ওই অভিজিৎ, তোর নোজ কাটেগা। আমি গুড় দিলাম আনন্দ হয়ে, কিন্তু এটা ভালো করে শেখো। এই নিচ থেকে ঘুরিয়ে ডিং ডিং আ ডিং ডিং টিটিং টিটিং টিং। জি দেখো, নিচ থেকে ঘুরিয়ে ডিডিং ডিডিং ডিং, নিচ থেকে তুলতে হবে, নিচ থেকে ডুডুং ডুডুং করে ঘোরাতে হবে। সুন্দর হয়েছে। আচ্ছা, এরপরে কাজ কি তোমার? লিখে দিলাম। কি লিখলাম?
বাংলা খাতায়
বাংলা খাতায় লিখবে। বাংলা খাতায় লেখা অভ্যাস করতে হবে, নাহলে পরীক্ষায় লিখতে পারবে না গো। হ্যাঁ বলো।
পয়সা
পয়সা লাগবে।
না বলেছিলাম, এখন বাদ। আচ্ছা, এটা কার বউ? এদিকে আসো, এদিকে আসো, হ্যাঁ এদিকে আসো, হ্যাঁ এদিকে আসে পড়ো, এদিকে এসে হ্যাঁ পড়ো, সুন্দর করে পড়ো, হ্যাঁ পড়ো।
বেকারি দেরি আর আর
এটা তো তোমার দেওয়া হয়ে গেছে, রি লেখা আছে, হ্যাঁ হ্যাঁ, যেটা দেওয়া হয়নি সেটা বলতে হবে। বলো বলো এখান থেকে।
ওদের সে ঘর,
হ্যাঁ, আমাদের পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের প্রি ক্লাস চলছে, প্রার্থনার আগেই ক্লাস শুরু।
ওদের ওদের সে ঘর খানি থাকে কি মাটির কাছে।
ভালো লাগলে লাইক করবেন, জোরে পড়ো, বানান করে করে পড়ো। হ্যাঁ
দেখে দেখে দাদা বলে বলে
হুম,
জানি জানি
সুন্দর হয়েছে, রিডিং হয়েছে। এবারে মুখস্থ করতে হবে। মুখস্থ হয়েছে? হ্যাঁ মুখস্থ না, মুখস্থ করবে। চলে যাও। আচ্ছা, তুমি এক লাইন লিখেছো কেন? তোমাকে একটা ভাত দেওয়া হবে, আরেক লাইন লিখে আনো। সুন্দর হয়েছে লেখাটা। হ্যাঁ, এই স্বর্ণেন্দুর লেখাটা আগের থেকে অনেকটা হয়েছে, আরো সুন্দর করে দিতে হবে। হ্যাঁ পড়ো।
বারো বছর বয়স হলো, তবু শম্ভুর মন থেকে ভয় যায় না। বনের ধারে শম্ভু দাদুর ঘর, চারি তার চারদিকে ভয় দিয়ে ঘেরা।
এই মালাশ্রী, এই সৌম্যদীপ, আমাকে একটু পড়া দাও।
দিনের বেলাতে বনের ভিতর ছায়া ছায়া সরসর ঝিনুম চুপচাপ। সারা রাত বনের মধ্যে কিসের চলাচলের শব্দ, খসখস ফসফস মটমট ফসফস।
হ্যাঁ, ওই সঞ্চিতা বাগ, একটু পড়া দাও। এই শুভঙ্কর, পড়া দাও একটু।
পাতার ফাঁক দিয়ে বাতাস বয়, শো শো।
এই অপূর্ব জানা, পড়া দাও।
চোখ কিছু দেখা যায় না, সব অন্ধকারে আলোক তার
এই ঈশিতা পাল, একটু পড়া দাও। ইংরেজি, ইংরেজি।
তোমার কাছে কি কুড়ি টাকার বই আছে?
মেঘে অদৃশ্য হয়ে থাকে।
হ্যাঁ,
তাই।
আচ্ছা, রিডিং হয়ে গেছে। এবারে কবিতাগুলো দিবে আর মুখস্থ দিবে। শিশু শ্রেণীর এখন ওপরে যাবো আমি, শিশু শ্রেণীর উপরে। আচ্ছা একটু দাও, একটু দাও, দেখি দেখিনি। হ্যাঁ, এই শিশু শ্রেণীর বাচ্চা কেমন সুন্দর লিখেছে। এ, তোমার কোন ক্লাস? এই দেবাঞ্জন, একটা ইংরেজি বই দিয়ে দাও, ওই আলমারির যে গোল চাকা ঘুরিয়ে ওইখানে আছে। দেবাঞ্জন একটু আমাকে পড়া দাও। হ্যাঁ, এরপরে সুন্দর হয়েছে, সুন্দর। এই কেটা একটু, হ্যাঁ হ্যাঁ, এইটা নিচে যে গোল চাকার মতো আছে ওইটা ঘোরালে পেয়ে যাবে। কেটা, এইটা হচ্ছে ক্যাপিটাল কে, এইটা হচ্ছে ছোট হাতের কে। আরে কেউ আসেনি আমার কাছে, ফাঁকা পড়ে আছে তো মহা মুশকিল ব্যাপার।
এখান বা
আর পড়া দিয়ে যা।
এতগুলো ছেলে মেয়ে আছে অথচ কেউ নেই আমার কাছে, পড়া নিয়ে আয়।
তুমি মারা
মধুমিতা, এই সুন্দর হয়েছে, এই তুই পড়া নিয়ে আয়, এখানে কেউ নেই, তুই তুই নিয়ে আয়, তুই নিয়ে আয়। আচ্ছা, এখানে ফাঁক যেন না পড়ে, ফাঁক পড়লেই আমি একদম আগুন হয়ে যাবো। নিয়ে আয় পড়, না পারলে তো আমি বলে দেবো, শিখিয়ে দেবো, মন্ত্র দিয়ে দেবো, সব ঝাঁ ঝাঁ করে শিখে যাবে। আরে বইটা খুলে পড়, এখানে ফাঁকা দেওয়া যাবে না, লাইভ ক্লাস চলছে, হ্যাঁ এখানে পড়া শিখতেই হবে, বলো। হুম
Oh dear what conda matter be, dear dear what conda matter be, oh dear what conda matter be, Johnny so long at the fair.
Hmm hmm হ্যাঁ
H E H E
হুম
E.
তারপরে ওই এখানে যে একটু পড়ছো ওইটাই পড়ছো, আর ঘরে গিয়ে পড়ছো না। P R O M I S E D এরকম বানান করে করে পড়ো, সুন্দর হয়েছে। এটা কার বই? তুমি এপাশে বই জমা দাও আগে, এই চলে গেছে কোথায়। আচ্ছা এটা কার বই? এসো পড়া দাও। হ্যাঁ আচ্ছা বনুর, বনু আসুক।
বনুর মনে হয়।
হ্যাঁ তুই পড়ো। তোমার নাম কি, কোন class?
Madal four.
আচ্ছা ফোর। হ্যাঁ পড়ো।
Madal was the
এই দেখো পড়তে না পারলে বানান করবে। হ্যাঁ হ্যাঁ তুমি বলো না, ওকে বলতে দাও।
E L E R
Elder, E L D R, elder.
elder P R O T H E R brother brother he had a L O of
ওই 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 তোদেরকে ডাকতে শোনা যায়নি? হ্যাঁ কি মুশকিল তো। ওই ওয়ানে চলে আয় তাড়াতাড়ি, ওয়ানের পড়া নিয়ে আয়। হ্যাঁ দেখছো, X E S experience, experience.
experience H E H A V E
হুম কি হবে? এইচ এ ভি কি হবে? এই তোরা পড়া নিয়ে আয়।
H A V E
সৃজন উল্টা দিকে মুখ ঘুরে দিলে হবে। সৃজন তুই কি ভাবছিস তোকে দেখতে পাইনি?
Y O
সৃজন পড়া নিয়ে আয়। হুম এইটা পড়তে পেরেছো? এটা have, H A V have. তারপরে বানান করে দাঁড়িয়ে থাকলে কি এমন করে হবে?
Y O U
Y O you, you. হ্যাঁ তারপরে
E V E R
হ্যাঁ এভার।
ever
হ্যাঁ
S E E N
হ্যাঁ কি হলো? Seen, have you ever seen.
seen seen a tiger.
হুম এপাশে বই খাতা জমা দাও। সুবল।
Subal
হুম Asked, S K E D, asked
H I M
him.
O
Hmm eagerly, E A G R L Y.
E
হয়নি হয়নি, ভালো করে পড়ে আসো, অত দেরি করে করে। এটা কার বই? এসো পড়ো। হ্যাঁ পড়ো। হ্যাঁ
B A T bat, B A L L ball, C A T cat, cat মানে বিড়াল, D O G dog, dog মানে ডগ, E G G egg, egg মানে ডিম, F A N fan, fan মানে পাখি, H E N hen, hen মানে
বাহ বাহ। এই ছেলেগুলো কোথায় গেল রে? ছেলেগুলো, মেয়েগুলো দিচ্ছে, ছেলেগুলো দিচ্ছে না কেন? ও মা, খুব সুন্দর হয়েছে, খুব ভালো লাগছে আমার, খুব ভালো লেগেছে আমার। হ্যাঁ সুন্দর হয়েছে, সুন্দর। আর এরপরে এটা কার বলো? রিডিং হয়ে গেছে, মুখস্থ দিতে হবে না বল আর বলে বলে পড়াই দিতে ডাকে রে। হুম বলো।
সত্যি চাও না রে তোরা সত্যি যদি চাই আরো স্বাদের হবে ফল, আরো মিষ্টি হবে জল,
হুম হুম
আরো স্বাদের হবে ফল,
হুম
আরো সত্যি চাইলে পরে আরো
মুখস্থ হয়ে গেছে, বানান হয়েছে।
না।
পরমাকে আমাকে ইংরেজি পড়া দিয়ে যাও, এখানে বই জমা দিয়ে দাও, যারা আসছে বই জমা দাও। আচ্ছা বানান হয়েছে, বানান মুখস্থ করবে, বানান মুখস্থ করবে, বুঝেছো? চলে যাও। এরপরে কার বই এটা? এর পাশে এসো পড়ো। ওই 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 বিশ্বজিৎ পড়া দিয়ে যা, সৌমিত্র পড়া দিয়ে যা। হ্যাঁ বলো।
They are tie
দেয়ার নয়, দে,
D A T I
পড়া দিবে, এ পাশে জমা দাও। Tied, T I E D, tied.
tie T T H E R I R tie
হ্যাঁ দেয়ার, এটা টাই, টাই থেকে টাইড হয়েছে।
they are
টাই মানে বাঁধা আর টাইড মানে বেঁধেছিল, তারা বেঁধেছিল দেয়ার, তারপরে হ্যাঁ বোট, হ্যাঁ
boat to A T
হ্যাঁ একটা গাছে বেঁধে দিল নৌকাটাকে, তারপরে
at the river book
হ্যাঁ হ্যাঁ bank, bank মানে নদীর তীর।
bank
হ্যাঁ ব্যাংক মানে নদীর তীর, নদীর ধারে একটা গাছের সঙ্গে তাদের নৌকাটাকে বেঁধে দিল।
নদী।
বাহ সুন্দর হয়েছে। এই আমাদের ময়না, হ্যাঁ এইটা আমি এমন করে লিখতে বলেছি, লাইনের অর্ধেক থেকে নিচের দিকে। আমাদের ময়না, ঠিক কথা কয় না যদি বলি, এরকম লাইনের অর্ধেক লিখতে পারলে লাইন না ছেড়েও লেখা যায়। হ্যাঁ, এরকম করে এটা বড়রা লিখবে এরকম, তুমি ছোট বাচ্চা লাইন ছেড়ে ছেড়ে লিখবে, লাইনের অর্ধেক ওপরে ফাঁকা থাকবে, সুন্দর হবে, সুন্দর পড়ো। হ্যাঁ,
অ্যাডভেঞ্চার বর্ষা মহেন্দ্র গুপ্ত।
হুম
গ্রীষ্মের ছুটিতে বাড়ি এসেছি, খবর পেয়ে ছোট পিসিমা আর সেজো
হুম ওই এই এই গল্প রিডিং দিয়ে কিচ্ছু হবে না, বানান চাই এখানে। বানান হয়েছে? গ্রীষ্মের বানান বলো।
হয়নি।
এই আমি জানি তো কার কোথায় সমস্যা, বানান শিখতে হবে।
ও হয়নি,
বানান মুখস্থ করবে, বানান মুখস্থ করবে, চলে যাও।
বাংলা।
আচ্ছা, এরপরে তুই রিডিং, ওই রিডিং দিয়ে দিচ্ছি, বানান বলো। দুরন্ত বানান কি?
দয়হস্ত র দন্তনৈত
হ্যাঁ, আচ্ছা, শোঁ শোঁ বানান কি?
তালবসয় চন্দ্রবিন্দু তালবসয় চন্দ্রবিন্দু ওকা তালবসয় চন্দ্রবিন্দু ওকা সংস্কৃত
কটা বাজে দেখ তো রে, কটা বাজে দেখ, এই সুস্মিতা কটা বাজে দেখ। আচ্ছা, অদৃশ্য,
অ দয়রা ভোলা অ অ দয়রি তালবসয় ভোলা।
অদৃশ্য, সুন্দর হয়েছে, বানান হয়ে গেছে, চলে যাও। এইটা বলো, তুই চলে আয়, এটাই তোরটাই লাস্ট, তোরটাই লাস্ট। হ্যাঁ বলো বলো বলো, এটা কি বলবো বলো।
আমি
হ্যাঁ পড় বলো বলো।
সামনে গিয়েছে নিচে আকাশ ও বন নানা রং।
হুম, রিডিং হয়ে গেছে, মুখস্থ বানান হয়েছে, বানান আর মুখস্থ বলো।
সামনে গিয়েছে নিচে আকাশ ও বন নানা রং, ঝিলমিল খুব হয় মন।
হ্যাঁ, খুশি হয় মন, মুখস্থ হয়ে গেছে, বানান মুখস্থ করবে, বুঝেছো? হ্যাঁ, আর কারো লাগবে না, এবার সময় শেষ হয়ে গেছে। এদিকে আসো, এটা কার বলো। হ্যাঁ,
Father guest was
গাছ, হ্যাঁ,
O
বানান করে পড়বে, বানান করে পড়বে। হ্যাঁ, বানান করো, জোরে জোরে বলো।
H A B
H A P বানান পাচ্ছ, কিন্তু আস্তে আস্তে বলছো, অত আস্তে আস্তে বললে হবে না, চটপট বলতে হবে। বলো। আচ্ছা সুস্মিতা আসবে, বলো বলো।
Pritam father guest guest what happen
guess হয়েছে, তারপরে
father.
হ্যাঁ, হোয়াট.
What?
না পারলে বানান পড়ো, পাঁচবার বানান পড়লে তুমি নিজেই ওইটা উচ্চারণ করতে পেরে যাবে। W H A T, what. হ্যাঁ, তারপরে ডি ই এ, বানান করে, নাহলে হবে না, বানান করে পড়বে, বানান করে পড়বে। চলে যাও। এই এখনকার মতো আমাদের লাইভ ক্লাস শেষ হলো, আবার আগামীকালকে ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, নমস্কার, ধন্যবাদ।
Sir, চাঁদা।
হুম, চাঁদা লাগবে না।